অস্ট্রেলিয়ায় ষোলো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়ার নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার আগে তাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, থ্রেড অ্যাকাউন্ট বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এই তিন প্ল্যাটফর্মের স্বত্বাধিকারী মেটা জানিয়েছে, যেসব ব্যবহারকারীর বয়স তেরো থেকে পনেরো বছর বলে মনে করা হচ্ছে তাদের অ্যাকাউন্ট আগামী চার ডিসেম্বর থেকে নিষ্ক্রিয় করা শুরু হবে। অস্ট্রেলিয়ায় কিশোর বয়সীদের সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা কার্যকর করা হবে দশ ডিসেম্বর থেকে। এই সিদ্ধান্ত টিকটক, ইউটিউব, এক্স, রেডিট সহ আরও কয়েকটি প্ল্যাটফর্মকে প্রভাবিত করবে। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ বলেছেন, এই বৈশ্বিক অগ্রণী নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল শিশুদের শিশু থাকতে দেয়া। মেটা সহ অন্য কোম্পানিগুলো এই সিদ্ধান্তের বিরোধিতা করলেও বলছে তারা আইন মেনে চলবে। অস্ট্রেলিয়ান ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থার অনুমান অনুযায়ী সেদেশে তেরো থেকে পনেরো বছর বয়সীদের মধ্যে দেড় লাখ কিশোর কিশোরী ফেসবুকে এবং সাড়ে তিন লাখ ইনস্টাগ্রামে আছে। আগামী চার ডিসেম্বর থেকে ষোলো বছরের কম বয়সীদের মেটার কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নতুন অ্যাকাউন্ট খুলতে পারবে না।